মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন সে এই পৃথিবীর সব থেকে সুখী মানুষ মনে করে। যখন ঘুম ভেঙে যায় তখনই এই পৃথিবীর নানান ধরনের টেনশন, কারো অর্থের টেনশন, কারো পারিবারিক সমস্যা, কারো আবার ভালোবাসার মানুষটার কাছে ঠকে যাওয়ার কষ্ট, মানে সব মিলেই একটা মানুষের জীবনে টেনশন। বাস্তব জীবনে একটা মানুষ টেনশন ছাড়া কেউই নাই। যে কোনোভাবেই হোক না কেন, যে কোনো কারণেই হোক না কেন, প্রতিটা মানুষই একটা না একটা বিষয় নিয়ে অসুখী নিজেকে মনে করে। কোনো মানুষই পরিপূর্ণতা সুখী মনে করে না। তাই প্রতিটা মানুষ চায় যে আসলে একটা নিস্তব্ধ শহর, যখন কোনো জায়গায় ঠকবে না, কারো কাছ থেকে আঘাত পাবে না, সেই দৃশ্যটাই মানুষ চায়। কিন্তু মানুষ আবার একাকিত্বতা কিন্তু একলা একলাও বেছে নেয় না। একাকিত্বতা কিন্তু সবাই আবার পছন্দও করে না। আমার মনে হয় প্রতিটি মানুষই পছন্দ করে না। কিন্তু এমন একটা পরিস্থিতির শিকার হয়ে যায়, তখন একাকিত্বতা নিজেকে বেছে নিতে হয়। যখন আপন মানুষগুলো কষ্ট দেয়, যখন বারবার মানুষের কাছ থেকে আঘাত পায়, তখনই কিন্তু সেই মানুষটা একাকিত্বতা বেছে নেয়। তার আগে কখনোই নিজেকে একা করতে চায় না কেউই। দেখেন, যে মানুষগুলোর কাছ থেকে বারবার আমরা আঘাত পাই, সেই মানুষগুলোকে কিন্তু আমরা বিশ্বাস করি, সেই মানুষগুলোকে কিন্তু আমরা ভালোবাসি। আর সেই মানুষগুলাই যখন বরাবরের মতো বারবার আঘাত করে, তখনই মানুষটা একাকিত্বতা বেছে নেয়। তাই ওই মানুষটা তখনই নিজেকে সুখী মানুষ মনে করে যখন ওই মানুষটা ঘুমিয়ে থাকে। যখন ঘুমিয়ে পড়ে তখন নিস্তব্ধ, কোনো সমস্যা নাই, কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, কোনো চিন্তা নাই, কোনো কিছু নাই। কিন্তু ওই মানুষটা যখন ঘুম ভেঙে যায় তখনই অনেক টেনশন, অনেক মানে না পারা ব্যথা, কাউকে বোঝানো, হ্যাঁ, বুকের ভিতরে কষ্ট লুকিয়ে রাখা, এইগুলো তাকে অনেক কষ্ট দেয়, যেটা মানুষের কাছে প্রকাশ করতে পারে না, কারো কাছে বলতে পারে না। নিজের একাকিত্বতা নিজে বেছে নিতে বাধ্য হয়। এটাই বাস্তব। একটা মানুষ যখন প্রাণ খুলে হাসে, একটা সময় এসে যায় সেই মানুষটাও আর হাসে না, সেই মানুষটাও আর মানুষের সাথে মন খুলে কথা বলে না। কারণ কি? ওই মানুষটা বারবার আঘাতপ্রাপ্ত মানুষ। ওই মানুষটা আর কারো কাছে মনের কথাগুলো তখনই শেয়ার করে না যখন মানুষের কাছ থেকে আঘাত পায়। মানুষের মানুষকে বোঝাতে পারে না যে আসলে আমার মনের ব্যথা, আমার কষ্টগুলো কতটা। তখনই ওই মানুষটা নিজেকে একাকিত্বতা বেছে নেয়। এটাই বাস্তব। জীবনে চলার পথে আসলে আমরা ভুল মানুষকে বিশ্বাস করি, এটাই হচ্ছে আমাদের সব থেকে বড় ভুল। যখন ভুল মানুষকে আমরা বিশ্বাস করি তখনই আমরা আঘাত পাই, তখনই আমরা কষ্ট পাই। কিন্তু তারপর ওই সরল মানুষগুলাই কষ্ট পায় বেশি, এটাই সত্য কথা। যারা মানুষকে বেশি বিশ্বাস করে, মানুষকে নিয়ে বেশি আশ্বাস করে, সেই মানুষগুলাই ঠকে যায়। এটাই বাস্তব। তাই জীবনে চলার পথে বুঝে শুনে মানুষকে ভালোবাসেন। যে মানুষটা আপনাকে প্রাধান্য দেয় তাকে ধরে রাখেন, যে মানুষটা আপনাকে ভালোবাসে তাকে আপনি ভালোবাসেন, আর যে মানুষটা আপনাকে ভালোবাসে না তার আশেপাশে যায় না, তাহলে আপনি ঠকবেন। তাহলে আপনি প্রতিবারই ওই যে ঘুমের মতো আপনি একাকিত্বতা বেছে নেবেন।
তখন আর মানুষের সাথে মিশতে ইচ্ছা করবে না। এটাই বাস্তব। জীবনটা আসলে সুন্দর, সুন্দরভাবে উপভোগ করেন, সুন্দর মানুষের সাথে মিশেন, দেখবেন জীবন আসলে সুন্দর হয়ে যাবে। দেখবেন আসলে জীবন সুন্দর হয়ে যাবে। এটাই বাস্তব।